নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে অরিন্দম তো পূজার দিকে ইট ছুঁড়ছে আর কি, ইট তাক মেরেছে, মানে ইট ছুঁড়ছে আর কি। তখন পূজা কি করবে, তখন সেখানে মহারাজ চলে আসে। মহারাজ এসে অরিন্দমের হাতটা ধরে নেয়। অরিন্দম তো একটু ভয় পেয়ে যায় যে মহারাজ চলে এসেছে। মহারাজ তো অরিন্দমের গলা চেপে ধরেছে যে এবার তোকে শাস্তি পেতেই হবে। আর অরিন্দম তো ছেড়ে দাও ছেড়ে দাও করছে খালি। তখন সেখানে পুলিশ চলে আসে, এসে মহারাজকে বলছে যে আইন নিজের হাতে নিও না মহারাজ, ছেড়ে দাও। দিয়ে পুলিশ এসে অরিন্দমকে গ্রেপ্তার করে। অরিন্দম বলছে আমাকে জেলে ভরে রাখা অতটা সহজ ব্যাপার নয়, আমি ছাড়া পাবই, আর ছাড়া পেয়ে সবার আগে তোমাদের জীবনকে আমি নরক করে দেব। এভাবে পুলিশের সামনে দাঁড়িয়েই বলছে অরিন্দম। পূজা বলছে জেল থেকে বেরোনোর সময় একটা কথা মাথায় রাখবেন যে বাইরে কিন্তু পূজা মুখার্জি আছে, আর এদিকে মিস্টার মাথা গরম মানে মহারাজ মুখার্জি, সুতরাং জেল থেকে বেরোনোর সময় 10 বার ভাববেন। এরপর তো পুলিশ অরিন্দমকে ধরে নিয়ে চলে যায়। এদিকে বাড়িতে পূর্ণিমা বলছে যে এক হাত ঘোমটা সামনে টেনে ও কি প্রমাণ করতে চাইছে, আমার তিন তিনটে ছেলে, আমার তিন তিনটে ছেলেকে ও আমার থেকে কেড়ে নিতে চাইছে। তখন মহারাজের বাবা বলছে তুমি যতই রাগ করো না কেন, সেসব তুমি মেনে তো নিলে যে তোমার তিনটে ছেলে, তবে একটা কথা বলে দিই যে তুমি কিন্তু পূজাকে ভুল বুঝছো। মহারাজের বাবা বলছে ওই পূজামাই কিন্তু সংসারটাকে বেঁধে রেখেছে, ও কিন্তু আমাদের সংসারে ভালোই চায়। এদিকে দেখছে যে চিয়া মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন চিয়ার শ্বশুরমশাই মানে শিবের বাবা গিয়ে বলছে চিন্তা করছিস কেন তুই, আমি আছি তো। এরপর তো প্রিয়াঙ্কা বলছে তার শাশুড়িকে যে পূজাকে কিন্তু আমার সোনার কাছে ক্ষমা চাইতেই হবে মা, কারণ ওই মহারাজ কিন্তু শুধু শুধু আমার সোনার গায়ে হাত তুলেছে। তখন সোমনাথ বলছে ও কিন্তু শুধু শুধু আমার গায়ে হাত তুললো মা, আর ঠিক আছে ও আমার গায়ে হাত তুললো আমি মেনে নিলাম, কিন্তু পূজার জন্য আমার গায়ে হাত তুলেছে এটা আমি কিছুতেই মানতে পারবো না। তখন মানে মহারাজের বাবা বলছেন তোদের উদ্দেশ্য যদি একই হয় তাহলে কথাবার্তা বলে সবকিছু মিটমাট করে নে না। পূর্ণিমা বলছে তোমার ওই ছেলে আর ওই বাচাল মেয়ে যতদিন এই বাড়িতে থাকবে এই বাড়িতে কিছুতেই শান্তি ফিরতে পারে না। এরপর তো পূজা আর মহারাজও আসে বাড়িতে, এসে বলছে ওই অরিন্দম চট্টরাজকে পুলিশ ধরে নিয়ে গেছে, আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতেও পারবে না। এই কথা শুনে তো মানে পূজার শ্বশুরমশাই খুব খুশি হয়ে যায়, বলছে তাহলে তো এটা সেলিব্রেট করা উচিত। এবার দেখা যাচ্ছে পরের দিন পূজারা পুরো বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে, ওদিকে কিন্তু চিয়া মন খারাপ করে বসে আছে। এরপরে তো পূজা চিয়ার মুডটাকে ভালো করার চেষ্টা করছে যে ফোলানোর হলে বেলুন ফোলাও, মুখ ফুলিয়ে কেন বসে আছো, জীবনে তো এরকম ঝড় ঝাপটা অনেক আসবে, তা বলে কি এরকমভাবে থাকতে আছে নাকি? পূজারা সবাই ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করার প্রিপারেশন নিচ্ছে, বাগানে নাকি তারা ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করবে। প্রচুর বেলুন ফোলানো হচ্ছে। এরপরে পূজা বলছে যাও সাউন্ড বক্সের ব্যবস্থা করো।
এরপর তো চিয়াও দেখা যাচ্ছে একটু স্বাভাবিক হয়েছে, বলছে অ্যারেঞ্জমেন্টে না তুমি দারুণ করেছো, সত্যি তুমি না থাকলে না এরকমটা হতেই পারতো না। শিবও তো খুব খুশি হয়ে যায়। তখন মহারাজ বলছে শোনো, তোমরা যাই করো না কেন, একটু পরে কিন্তু আমি এই বাড়ি থেকে কেটে পড়বো। হ্যাঁ, পূজা বলছে কেটে পড়বো মানে? মহারাজকে পূজা বলছে তোমাকে যেতে দিচ্ছে কে? তখন মহারাজের বাবা আসে, বলছে এই দেখ দড়ির ব্যবস্থা করছি, তোদের দুটাকেই না দড়ি দিয়ে বেঁধে রাখবো, তারপর দেখছি কিভাবে যেতে পারিস, আর গেলে একদম ভিড় ভিড় করে টেনে আনবো। এদিকে তো এবার রান্নাবান্না নিয়ে কথাবার্তা হচ্ছে, খাসির মাংস আনানোর প্ল্যান হচ্ছে। তখন পূজা বলছে তার শ্বশুরমশাইকে, আপনি খাসির মাংস খাবেন তো আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়? বলে কিচ্ছু হবে না, আজকে এরকম একটা দিনে আমি অবশ্যই খাবো। তখন 1.5 কিলো আনার প্ল্যান করেছে। তখন আবার প্রিয়াঙ্কা তাতে খুশি নয়, বলছে মিনিমাম 4 কিলো লাগবে। তখন পূজা বলছে 4 কিলো নষ্ট হবে তো শুধু শুধু, অত কে খাবে? এ নিয়ে তো মহারাজও রেগে যায় সোমনাথের উপর, 1 টাকা দেওয়ার ক্ষমতা নেই, আবার বলে এই জিনিস খাবে ওই জিনিস খাবে। ওদিকে তখন পূর্ণিমাও আসে, পূর্ণিমা এসে বলে কোনো কিচ্ছু প্রোগ্রাম হবে না আজকে এই বাড়িতে। তখন তো সবাই অবাক হয়ে যায়, বলছে কারো একটা টাকা দেওয়ার ক্ষমতা নেই, আবার বলে এই অনুষ্ঠান করবে, পিকনিক করবে, এটা করবে ওটা করবে। তখন পূজা বলছে মা আসলে পিকনিকটা না কারো একার টাকায় হচ্ছে না, সবাই মিলে কিছু কিছু করে চাঁদা দিয়ে তবে এটা করা হচ্ছে, এবার তো আপনার নিশ্চয়ই কোনো আপত্তি নেই, সেই জন্য আমি বাজারটাও খুব সীমিতভাবেই করছি। মহারাজ তো এদিকে খুব রাগারাগি করছে, আর যাই করো 8 জনের খাওয়ারের ব্যবস্থা করবে, আমার কিন্তু করবে না, আমি থাকবো না, এই বলে নিজের ঘরে চলে যায়। এরপরে পূজা মহারাজকে মানাতে মহারাজের পেছন পেছন ঘরে চলে আসে। এসে মহারাজকে তো খুব করে বলছে তুমি পিকনিক করবে কি করবে না, কিন্তু মহারাজ তো কিছুতেই শুনবে না, পরিষ্কার বলে দিচ্ছে যে কোনো পিকনিক করবে না। এরপরে পূজা প্ল্যান করতে থাকে যে কিছু একটা তো উপায় বের করতেই হবে। এরপরে পূজা যায় বাথরুমে, বলছে আমি আসছি, ততক্ষণে তুমি কিন্তু ভাবো যে তুমি করবে কি করবে না, আর পিকনিক কিন্তু তোমাকে করতেই হবে। এই বলে পূজা তো বাথরুমে চলে যায়। সেখানেও পূজা ভাবছে যে কিছু একটা তো আমাকে করতেই হবে। এদিকে কি করবে এই কথা ভাবতে ভাবতেই পূজা বাথরুমের মধ্যে কিন্তু একটা আরশোলা দেখতে পায়, আর সেটা দেখে তো খুব ভয় পেয়ে যায়, চিৎকার করে ওঠে। পূজা চিৎকার শুনে মহারাজ ভাবে আবার কি হলো রে বাবা। মহারাজ তখন দরজা ঠকঠক করছে, পূজা কিন্তু ভেতরে চিৎকার করেই যাচ্ছে। এরপরে মহারাজ যেই কোনো রকমের দরজাটা খুলে ঢোকে, তখন পূজা কি করে ভয়ে একদম লাফ মেরে মহারাজের গায়ে উঠে পড়ে, আর পূজার পাটা লেগে তখন উপরে কলটাও চালু হয়ে যায়, ঝর্ণাটা, আর দুজনেই ঝর্ণা জলে ভিজে যায়। আর এই অবস্থায় দুজন দুজনকে দেখতে থাকে কিছুক্ষণের জন্য, যেন দুজনেই দুজনের মধ্যে হারিয়ে যায়। কিন্তু তারপরে মহারাজের হুঁশ ফিরতেই মহারাজ তখন যেই চলে যেতে থাকে, পূজা কিন্তু আবারও তাকে ধরে নেয়, বলছে প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, ওইখানে আরশোলা আছে, প্লিজ ওটাকে তাড়িয়ে দিয়ে তারপর যেখানে খুশি যাও। মহারাজ বলছে কোথায় আরশোলা? বলে আছে আছে, দেখো দেখো। তখন মহারাজ বলছে নেই তো। বলে আছে দেখো। মহারাজ বলছে তুমি যা চিৎকার করেছো তোমার চিৎকারে সব আরশোলা এখান থেকে পালিয়ে গেছে। এরপরে মহারাজ যতই বলছে কই, পূজা বলছে ওই তো ওখানে আছে ওখানে আছে। এবার পূজা ফোন দিয়ে এঁটেছে বাথরুমের মধ্যে মহারাজকে বন্দি করবে।
তো মহারাজ তো খুঁজছে আরশোলাকে, মহারাজ পাচ্ছে না। আর পূজা খালি এদিক দেখো ওদিক দেখো করতে করতে মহারাজকে বাথরুমের মধ্যে বন্দি করে দেয়। মহারাজ বলছে দেখো এটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না। পূজা তখন বাইরে থেকে বলছে আগে তুমি রাজি হও যে পিকনিক করতে যাবে, তাহলে তোমার দরজাটা আমি খুলে দেবো। মহারাজ তো বলছে দরজা খোলো, নাহলে কিন্তু দরজা ভেঙে দেবো। পূজা তো চিন্তায় পড়ে যায়, সত্যি সত্যি যদি দরজা ভেঙে দেয়। এদিকে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা সোমনাথ মিলে প্ল্যান করছে। প্রিয়াঙ্কা একটা বাটিতে কোনো জিনিসের মিশ্রণ তৈরি করছে, বলছে যে ভুলে যেও না আমি কিন্তু স্যালন চালাই, সেখানে মানুষের ফেস কাটিং কী করে বদলে দিতে হয় আমার কিন্তু ভালো করেই জানা আছে। এই গুঁড়োটা বেলুনের মধ্যে ভরা থাকবে, সে বেলুনগুলো যখন তাদের সামনে বাস্ট হবে আর তারপরে কি হবে এর তো ভেবে নাও তুমি। এই বলে সোমনাথ আর প্রিয়াঙ্কা কিন্তু হাসছে। মহারাজ তো সমানে দরজা খোলার চেষ্টা করছে, ঠকঠক করছে, বলে খোলো কিন্তু, নাহলে কিন্তু আমি ভেঙে দেবো। তখন ওখানে কিন্তু চিৎকার শুনে মহারাজের বাবা শিব চিয়া এরা চলে আসে, বলে কি হয়েছে রে? পূজা বলছে দেখো না কিছুতেই রাজি হচ্ছে না। তখন শিব চিয়া এরা বলছে যে কেন, চলো না রাজি হয়ে যাও অ্যাংরি ম্যান, এরকমভাবে সবাই বলছে। কিন্তু মহারাজ কিন্তু কিছুতেই যেতে রাজি না। তখন চিয়ারা বলছে বাবা তুমি এবার কিছু করো না। তখন মহারাজ যখন বারবার করে দরজা ভাঙার কথা বলছে, সুবিনয় বলছে দেখ এটা কিন্তু আমার খুব শখের বাড়ি, এর আগে তুই খাট পুড়িয়েছিস, আমি কিন্তু তোকে কিচ্ছু বলিনি, কিন্তু দরজা ভাঙতে কিন্তু আমি তোকে দেবো না। মহারাজ বলছে তা বেশ তো, তাহলে দরজাটা খুলে দাও, আমি পিকনিকে যাব না, আমি কতবার বলছি। তখন মহারাজের বাবা বলছে দেখ আমার তো বয়স হচ্ছে, চল না পিকনিকে সবাই মিলে আনন্দ করি, কে বলতে পারে হয়তো এটাই আমার শেষ পিকনিক, এরকমভাবে বলছে। তখন কিন্তু মহারাজের খারাপ লেগে যায়, ওখানে উপস্থিত সবার খারাপ লাগে। তখন মহারাজ রাজি হয়ে যায় তার বাবার কথায়, আচ্ছা ঠিক আছে তুমি এরকম কথা কিন্তু আর বলবে না, আমি যাব, এই বলে সবাই আনন্দ করতে থাকে। কিন্তু মহারাজ বলছে কিন্তু আমার একটা শর্ত আছে। তখন তো সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।